এসছি আবারও একটা নতুন রিডিং নিয়ে, শর্ট রিডিং নিয়ে। সেটা হচ্ছে যে চলো এইভাবে দেখি যে তোমাদের মনের মানুষ তোমাদেরকে কেমন চোখে দেখে, ঠিক আছে? কেমন চোখে দেখে দেখে ওনার দৃষ্টিভঙ্গি দিয়ে তোমাদেরকে, মানে ওনার দৃষ্টিভঙ্গি দিয়ে তোমাদেরকে কেমন চোখে দেখছে, ঠিক আছে? ওনার দৃষ্টিভঙ্গি দিয়ে তোমরা কেমন মানুষ, ওনার দৃষ্টিভঙ্গি দিয়ে তোমরা কেমন মানুষ বা উনি কেমন চোখে তোমাকে তোমাদেরকে দেখে, চলো দেখে নিই। হুম, ইউনিভার্স কি বলছে? ইউনিভার্স তো সব জানে, তোমরা জানো না, আমিও জানি না, ইউনিভার্স তো সব জানে যে আমার ভিউয়ার্সদের মনের মানুষ আমার ভিউয়ার্সদেরকে কেমন চোখে দেখে, ঠিক আছে? তাদের মনের মানুষ কি দৃষ্টিভঙ্গি দিয়ে আমার মনের মা আমার ভিউয়ার্স সরি আমার মনের মানুষ বেরিয়েছে, আমার ভিউয়ার্সদেরকে দেখে। Thank you universe, thank you. মনের মানুষ আমার ভিউয়ার্সদেরকে কেমন চোখে দেখে, মনের মানুষ ভিউয়ার্সদেরকে, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদেরকে, ঠিক আছে, কেমন চোখে দেখে। আমার ভিউয়ার্সদের মনের মানুষ আমার ভিউয়ার্সদেরকে কেমন চোখে দেখে, আমার ভিউয়ার্সদের মনের মানুষ আমার ভিউয়ার্সদের মনের মানুষ। দেখো তিনটে দুটো কার্ড পপ আপ হয়ে পড়ে গেছে। Thank you, thank you universe. আমার ভিউয়ার্সদের মনের মানুষ, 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 আমার ভিউয়ার্সদের মনের মানুষ ভিউয়ার্সদেরকে কেমন চোখে দেখে, কেমন চোখে দেখে। আর ওয়ান টাইমে শাফল করবো, প্লিজ আমাকে কার্ড দাও। Thank you universe, thank you. আমার ভিউয়ার্সদের মনের মানুষ ভিউয়ার্সদেরকে কেমন চোখে দেখে, কেমন চোখে দেখে, কেমন চোখে দেখে, কেমন চোখে দেখে, চলো দেখে নিই কেমন চোখে দেখে। হুম, আচ্ছা, কেমন চোখে দেখে। আচ্ছা চলো দেখে নিই, একটু ক্ল্যারিফাই নেবো, একটু ক্ল্যারিফাই নেবো কেমন চোখে দেখে প্রত্যেকটা কার্ডে। Please clarify five of pentacles. Thank you. Please clarify five of pentacles. দাঁড়াও বন্ধুরা, কার্ড পড়ে গেছে, এই কার্ডটা থেকে ডেক থেকে নেবো। Please clarify five of pentacles, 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 please clarify five of pentacles. Sorry, please clarify five of pentacles, please clarify five of pentacles. Okay, okay. Hmm, Thank you, thank you. Please clarify judgement. আচ্ছা, প্লিজ নাইট অফ সোর্ডস। আচ্ছা, ওকে, প্লিজ ক্ল্যারিফাই ইট। এটা দেওয়া দরকার। চলো এটা দেখে নিচ্ছি ম্যাজিশিয়ান কার্ডটা কেন এলো। Please clarify. আচ্ছা, দুটো কার্ড চলে আসছে। ওকে, ও মাই গড, তিনটে। আচ্ছা চলো, ও ম্যাডাম জাজমেন্ট। আচ্ছা, আমার ভিউয়ার্সদেরকে তাদের মনের মানুষ কেমন চোখে দেখে, ঠিক আছে, চলো দেখে নিই কী বলছে। ভিউয়ার্সদেরকে কেমন চোখে দেখে। প্রথমত তো আমি বলবো যে তোমাদের মনের মানুষ তোমাদেরকে ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ানের রূপে দেখে। মানে তোমাদের দ্বারা এমন কিছু তোমরা অসাধ্যকে অসাধ্য সাধনকে মানে অসাধ্য সাধন করতে পারো। ফার্স্ট অফ অল তোমাদের কাছে কোনো কাজই ইম্পসিবল নয়। তোমরা সব কিছুই কাজ, মানে যতই সেই কাজটা হার্ডওয়ার্ক হোক না কেন, তোমরা হার্ডওয়ার্ক করতে ভালোবাসো, তোমরা কাজের প্রতি খুব মানে ডেডিকেশন রাখতে পারো, পরিশ্রম করতে পারো। আর পরিশ্রম করেই তোমরা সমস্ত কিছু মানে মান, যশ, খ্যাতি, ওই জায়গাটা তোমরা কিন্তু যে জায়গাটা অ্যাচিভ করার হয় সেই জায়গাটা তোমরা অ্যাচিভ করার ক্ষমতাটা তোমরা রাখো। তোমরা হতে পারো খুব গ্রেট ম্যানিফেস্টার, ভীষণ ম্যানিফেস্টের ম্যানিফেস্টিং পাওয়ার তোমাদের মধ্যে আছে, ঠিক আছে, তোমাদের ইউনিভার্সাল পাওয়ার আছে। এবং ডেফিনেটলি তোমরা কেউ কেউ জানো, তোমাদেরকে কিছু ভুল বোঝো না, মনের মানুষ তোমাদেরকে কিন্তু ভাবে তোমরা মানে কি বলবো জাদুবিদ্যা তাদুবিদ্যা এই সমস্ত জানো, মানে কালো জাদু ভালো জাদু এই সমস্ত জানো, ঠিক আছে, উইচক্রাফট করতে পারো, কালো জাদু জানতে পারো, এরকম খুব গুপ্তবিদ্যা জানতে পারো। এটারও কিন্তু কারো কারো ক্ষেত্রে কারো কারো মনের মানুষ কিন্তু এটাও চিন্তা করছে তোমাদের ব্যাপারে, যে তোমরা এমন কিছু মানে তোমাদের মধ্যে সেই রকম কোনো ম্যাজিশিয়ানের পাওয়ার আছে যে তোমরা সব কিছু ঠিক করে দাও। আচ্ছা, তোমাদের যদি আর্থিক প্রবলেম যদি থাকতেও, মানে তোমাদের কখনো আর্থিক প্রবলেম যদি আসেও, তোমাদের যদি কোনো আর্থিক প্রবলেম যদি আসে বা কোনো কিছু যদি তোমরা প্রবলেম মানে আর্থিক প্রবলেম, স্পেশালি আর্থিক প্রবলেমটাই আমি এখানে মেনশন করব, আর্থিক প্রবলেম যদি আসে তাহলে তোমরা তার আগে থেকেই নিজেদের অর্থকে, যদি তোমরা ভাবছো যে আমার আর্থিক প্রবলেম আসতে পারে, তো সেইখানে তোমরা অর্থকে কিভাবে সঞ্চয় করতে হয়, অর্থকে কিভাবে বাঁচাতে হয়, কিভাবে আগলে রাখতে হয়, সেটা তোমরা কিন্তু জানো। এবং প্রবলেমের সময় তোমরা ওই অর্থকড়িও ইউজ করে নিজেদেরকে আবার সেভ করে নাও। তোমরা যদি প্রবলেমে পড়ো তাহলে তোমাদের সেই ক্ষমতাটা আছে, সেই তোমাদের ক্ষমতাটা আছে, সেই আর্থিক ক্ষমতাটাকে বজায় রেখে আর্থিক জায়গা থেকে জায়গাটাতে স্টেবল রেখে তোমরা ওই প্রবলেম তোমরা কিন্তু সর্ট আউট করতে পারো। তো ডেফিনেটলি সেটা কিন্তু খুব একটা ভালো চোখেই তোমাদেরকে দেখছে। তোমরা হয়তো ভুলভাল জায়গায় খরচা করো না, ভুলভাল খাতে খরচা করো না, যতটা পারো সেভ করে রাখো যাতে ইন ফিউচার আমাদের কোনো অসুবিধা না হয়। সেটা তোমাদের মনের মানুষ তোমাদেরকে এইভাবেও দেখছে যে তোমরা কতটা অর্থ সঞ্চয়কারী, ঠিক আছে? ওকে, বুঝতে পেরেছো আশা করি? হুম। এবার দেখো তোমাদের আর একটাও দেখছে, তোমাদের মধ্যে ভীষণ লাভিং, কেয়ারিং, নার্চারিং, ঠিক আছে, ভীষণ একটা মানে কি বলবো, ছোটদেরকে তোমরা ভীষণ ভালোবাসো, ছোট বাচ্চাদেরকে ভীষণ কেয়ারিং করতে ভালোবাসো, তোমাদের মধ্যে একটা মাদারলি নেচার আছে, ভীষণ ভালোবাসা, তোমাদের মধ্যে আবেগ, অনুভূতি, ইমোশনস প্রচুর আছে এবং তোমরা ছোট বাচ্চাদেরকেও প্রচুর ভালোবাসো, যত্ন করো, ঠিক আছে? তোমাদের মায়া, মমতা, স্নেহ দিয়ে, ভালোবাসা দিয়ে, কেয়ারিং এনার্জি দিয়ে তোমাদের মধ্যে একটা কেয়ারিং কানেকশান উনি ফিল করেন এবং উনি তোমাদেরকে খুব কেয়ারিং নেচারের, কেয়ারিং একজন পার্সন বলে মনে করেন। উনিও কোথাও এটা ফিল করেছেন, যেটা উনি অন্য কোথাও থেকে ফিল করেননি বলে এই জন্যই তোমাদেরকে খুব কেয়ারিং, মানে মাদারলি নেচার একটা, মানে লাভিং, কেয়ারিং, ভীষণ যত্ন করার মানসিকতা তোমরা রাখো। তো উনি ওই দৃষ্টিভঙ্গি দিয়েও তোমাদেরকে বিচার করছেন যে, এবং খুব পজিটিভ, ভীষণই পজিটিভ, আমি তো কোনো কিছু নেগেটিভ দেখতে পাচ্ছি না। আচ্ছা, এবার যেটা হচ্ছে, তোমরা নিজেদের ডিসিশন, নিজেদের সিদ্ধান্ত তোমরা নিজেই নিজেরাই নিতে পারো, তোমরা নিজেরাই অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে ওঠো। যদি তোমরা মনে করো যে এখানে আমাদের স্ট্যান্ড নেওয়া দরকার ফিয়ারলেসভাবে, উইথ কনফিডেন্ট, তাহলে তোমাদের মধ্যে সেটাও উনি দেখছেন যে তোমাদের মধ্যে কনফিডেন্ট আছে, ভয়হীনভাবে কারুর কথা চিন্তা না করে যেটা তোমাদের পক্ষে ভালো হবে সেটাই সেটাই তোমরা করো। তোমরা নিজেদের কারোকে জিজ্ঞাসা করে, কারোর প্রতি হেল্প, কারোকে কারোর কাছ থেকে হেল্প নিয়ে তবে তোমরা নিজেরা স্ট্যান্ড নেবে, সেটা কিন্তু করো না। তোমরা নিজেদের নিজেদেরকে নিজেরাই প্রোটেক্ট করো এবং নিজেদের বিষয়ে তোমরা নিজেরাই স্ট্যান্ড নাও এবং ডেফিনেটলি অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে ওঠো। সমস্ত যদি বাধা বিপত্তিকে তোমরা অতি অতিক্রম করারও ক্ষমতা তোমরা রাখো, সেইভাবেও তোমাদেরকে দেখছেন তোমাদের মনের মানুষ। ভীষণ ভালো এনার্জি। এবং ডেফিনেটলি তোমরা মানে তোমাদের মধ্যে হয়তো অনেক মাল্টিপল চয়েস বা অপশান থাকতে পারে, কিন্তু যাকে তোমরা চুজ করে নিয়েছো তার প্রতি তোমাদের ভালোবাসার ইমোশনস, আবেগ তার প্রতি থাকে, খুব স্টেবলভাবে থাকে। সেখান থেকে তোমরা নড়চড় হও না, ঠিক আছে? আমার মনে হচ্ছে আমার ভিউয়ার্সরা যারা দেখছো তারা মোস্ট অফ the people বৃষ, কন্যা, মকর রাশি মানুষজন হতে পারো, যারা খুব স্টেবল, যারা ভূমিতত্ত্ব, যারা ভীষণ স্টেবিলিটি মেনটেন করে এবং খুব স্টেবলভাবে থাকে। কারোর জীবনে যদি সে থাকে, হুম খুব স্টেবলভাবে থাকবে, আর যাকে সে চুজ করে নিয়েছে তার সাথেই সে সারা জীবন স্টেবলভাবে থাকবে। ওকে, তো এটা একটা বিষয়। হুম এবং ব্যালেন্স, জীবনে ব্যালেন্স রাখতে পারো তোমরা, ইকুয়ালি মেনটেন করতে পারো, ব্যালেন্স মেনটেন করতে পারো, ঠিক আছে? এটাও উনি দেখছেন। তোমরা খুব hard worker person, hard working person, ঠিক আছে? তোমরা নিজের নিজেই স্ট্যান্ড নিতে পারো, অ্যাকশন নিতে পারো, নিজেরা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখো, সমস্ত বাধা বিপত্তিকে অতিক্রম তোমরাই করতে পারো নিজেরাই। তোমাদের আর্থিক প্রবলেম থাকলেও তোমরা নিজেরাই সর্ট আউট করতে পারো। এবং কারোর প্রতি যদি ভালোবাসা, কাউকে যদি চুজ করে নিয়েছো, তাই তার প্রতি একটা স্টেবিলিটি থাকবে, তার প্রতি ভালোবাসা, আবেগ। এবং ডেফিনেটলি তোমাদের মধ্যে কোনো গুপ্তবিদ্যা, ম্যাজিশিয়ানের পাওয়ার থাকার একটা সম্ভাবনা। তোমরা খুব ম্যাজিশিয়ান, তোমাদের সত্যি কথা বলতে তোমাদের মধ্যে এমন পাওয়ার আছে যে তোমাদেরকে মানে কি বলবো, তোমরা এমন, তোমাদের কাছে কোনো কিছুই কাজ অসম্ভব নয়, সব কিছু তোমাদের কাছে সম্ভব। তোমরা মানে তোমাদের বুদ্ধি দিয়ে তোমরা খুব ইন্টেলিজেন্ট, অ্যাট্রাকটিভ পার্সোনালিটি, খুবই ইন্টেলিজেন্ট। তোমাদের অ্যাওয়াকেনিং কমপ্লিট হয়ে গেছে, তোমরা সবেতেই সব ব্যাপারে তোমরা নলেজেবল, তোমাদের মধ্যে খুব উইসডম, জ্ঞান, বুদ্ধি, বুদ্ধিমান বা বুদ্ধিমতী, ঠিক আছে? এবং অবশ্যই বললাম খুব গ্রেট ম্যানিফেস্টার এবং ছোটদের প্রতি খুব ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা, মাদারলি নেচার, কেয়ারিং কানেকশন একটা। তো এই প্রত্যেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি ভীষণ পজিটিভ এনার্জিতে উনি দেখছেন। অবশ্যই ক্লেম করো না পজিটিভিটিটাকে, ঠিক আছে? তোমাদের মনের মানুষের তরফ থেকে মানে তোমাদেরকে কেমন চোখে দেখেন বা ওনার দৃষ্টিভঙ্গি অনুযায়ী তোমরা কেমন মানুষ, ওভারঅলটাই তোমাদের সামনে তুলে ধরলাম। ওকে, টাটা।